সুপ্রিয় দর্শক শ্রোতা, আসসালামু আলাইকুম। সুপ্রিয় দর্শক, দেশ এবং প্রবাসে যে যেখান থেকে আমাদের প্রতিবেদন দেখছেন আপনাদের সবাইকে শুভেচ্ছা, স্বাগতম এবং অভিনন্দন। দর্শক শ্রোতা, আমরা কাহারোল হাটে অবস্থান করছি এবং কাহারোল হাটে যেখানে প্রচুর চাহিদা সম্পন্ন শাহিওয়াল জাতের ষাঁড় গরুগুলো বিক্রি হচ্ছে, আমরা সে জায়গায় রয়েছি। তো আপনাদের শাহিওয়াল জাতের ষাঁড় গরুগুলোর বাজার দরটা কেমন যাচ্ছে সে তথ্য দিব। আজ ছিল 11ই জুন 2022 শনিবার, সপ্তাহে একদিন শুধু শনিবার বসে কাহারোল উপজেলা এবং দিনাজপুর জেলার মধ্যে এই হাট। চলেন কথা বলতে চাই আমরা। ভাই আসসালামু আলাইকুম, ভালো আছেন ভাইয়া? ওই যে ওইটা কত চাচ্ছেন ভাইয়া? ওই পাশেরটা 76, 76 চাওয়া। এই যে এইটা আমরা যদি এই পাশ থেকে দেখাই, দেখছেন এই পাশ থেকে দেখতে এইরকম হবে। কত বলে ভাইয়া? 70 বলছে অলরেডি। বেচা বিক্রির চিন্তা ভাবনা 2000, মানে একই রেট দুইটা। আচ্ছা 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 আচ্ছা, 72 করে হলে এক একটা বিক্রি করতে চাই। এই দেখছেন এই দুইটা 72,000 করে হলে বিক্রি করতে চাই এক এক। এগুলো এক বছর করে বয়স হবে না ভাই? কাছাকাছি এক বছরের। এই যে আমরা একটু চলে যেতে চাই সামনের দিকে, দেখি এই পাশে যেগুলো বিক্রি হচ্ছে সেগুলো একটু তথ্য দেই। এখানে একটা দেখছি, এটা তথ্য দিতে চাই। ভাইজান ভালো আছেন? এটা কত চাইলেন ভাইয়া?
85।
85,000 চাওয়া দাম। এই যে এইটা কত বলছে ভাইয়া? কত বলছে? 70 ভাঙতে বলে। কত হলে রাখা যাবে ভাইজান? আচ্ছা আচ্ছা, 70 পার হইতে হবে, 75-এ কম আসবে না। আচ্ছা, লাস্ট 75,000 হলে বিক্রি করতে চাই। এই যে এইটা সর্বশেষ 75,000, মোটামুটি এক বছরের মতো বয়স হতে পারে। আমরা একটু দেখানোর চেষ্টা করছি, চলে যাব এই পাশে। আচ্ছা আচ্ছা, আসসালামু আলাইকুম, কি খবর, ভালো আছেন? আপনার জোড়াটা গ্যাঞ্জাম, এটা কত যাচ্ছেন? এটা এটা 56। কত বলছে চাচা? 50 ভাঙিবার কয়? আচ্ছা আচ্ছা, 56,000 চাওয়া, 50 ভাঙিতে কয়। এইটা বেচা বিক্রি চিন্তা ভাবনা কেমন? 50-এর উপরে যেতে হবে। এটা কিন্তু নাভি ঝুলানো কম, তবে ঝুলটা আছে। আমরা একটু দেখানোর চেষ্টা করছি। আমরা চলে যাই, দেখছেন একটু সামনের দিকে যেতে চাই। আর এই পাশে যেগুলো আছে সেগুলো একটু তথ্য দিতে চাই আপনাদের। ভাই ভালো আছেন? কত চাচ্ছেন ভাইয়া এটা?
৮৫,০০০। আচ্ছা, ৮৫,০০০ চাওয়া। কত বলছে ভাইয়া? ৭৪ ৭৫। এই যে ৮৫,০০০ চাওয়া, ৭৪ ৭৫ পর্যন্ত দাম উঠে গেছে অলরেডি। কেমন বেচা বিক্রি চিন্তা ভাবনা ভাই? কত হলে ছাড়বেন?
৫৮ হলে ছাড়বে।
৭৭ ৭৮। এটা কি ২৩ সালে কুরবানিতে প্রিপেয়ার হবে? ৭৭ ৭৮ হাজার হলে এটা বিক্রি করতে চাই আমরা। কার? আপনার আপনার
টাকাও ঠেলি ঠেলা ঠেলি
কত কত চাচ্ছেন? কত চাচ্ছেন? কত চাচ্ছেন এটা?
মুই সে লাভ আছে কাস্টমার।
৮০,০০০ দামটা আছে, আমি ৬০,০০০ কইছি।
কত? ৬০ বললেন?
৬০ বলছি।
৮০। কত চাইলেন ভাইয়া? ৮০। কোথা থেকে আসছিলেন?
হ্যাঁ, আমি এই এখানে বাড়ি আমার।
কোথা থেকে আসছিলেন? আচ্ছা আচ্ছা। কি অবস্থা হাট ঘুরে ঘুরে তো দেখলেন, কেমন রেট কেমন মনে হচ্ছে?
এর মোটামুটি ভালো,
মোটামুটি ভালোই। কয়টা কেনার উদ্দেশ্যে আসছেন?
কিনবো দুইটা কিনবো।
দুইটা এখনো নিতে পারেন নাই? আচ্ছা ঠিক আছে, নেন। তাহলে এই যে আমরা একটু দেখাই,
২,০০০ দিব,
৬২ পর্যন্ত উঠছে, ৬৩।
৩,০০০ দিবেন? তিনে দিবেন?
ভাইয়া কত চাইলেন লাস্ট? ৭৫। ৭৫ আর ৬৩। এই যে এইটা আমরা একটু দেখানোর চেষ্টা করছি। আমরা একটু চলে যাব এই পাশে, দেখি এই পাশে যেগুলো বিক্রি হচ্ছে সেইগুলো একটু তথ্য দিব আপনাদের। ভাই কি খবর, ভালো আছেন?
আছে ভাই, ভালো আছে।
আপনার আপনার?
হ্যাঁ ভাই, আমার ভাই সাইওয়াল।
আচ্ছা আচ্ছা, শাহিওয়াল। কত চাচ্ছিলেন ভাইয়া?
দাম চাইছি ভাই ৬২।
৬২। এখন পর্যন্ত কত বলছে ভাই?
এখন পর্যন্ত ভাই ১,০০০ কম বলে, ৫০।
৫০ থেকে ১,০০০ কম বলছে। আচ্ছা আচ্ছা, ৬২ চাওয়া। বেচা বিক্রির চিন্তা ভাবনা?
৩,০০০ হলে দিয়ে দেবো।
৩,০০০ মানে ৫৩। আচ্ছা আচ্ছা, এই যে এটা ৫৩,০০০ হলে বিক্রি হবে। আমরা একটু দেখানোর চেষ্টা করছি। মোটামুটি রেটটা রিজনেবলের মধ্যেই মনে হচ্ছে। আমরা একটু চলে যাব, তবে শুরুর রেট তো এজন্য আসলে একুরেট বলা যাচ্ছে না। শুরুতে সবাই একটু রেটটা বেশি কিন্তু ধরে রাখে। চাচা আসসালামু আলাইকুম। আপনার কত চাচ্ছিলেন এটা? কত? ৮২,০০০ চাওয়া দাম। আচ্ছা আচ্ছা, দেখছেন এগুলো পোষার গরু, ৮২,০০০ চাওয়া। কত বলছে চাচা? ৬৫। ৬৫ পর্যন্ত উঠছে। বেচা বিক্রি চিন্তা ভাবনা কত হলে ছাড়বেন?
70-72, এই যে এটা 70-72 হাজার হলে বিক্রি করতে চাই। ঠিক আছে, ধন্যবাদ। আমরা একটু এই পাশে একটা দেখছি, আমরা এটার একটু তথ্য দিতে চাই। ভাই আসসালামু আলাইকুম, আপনারটা কত চাচ্ছিলেন? 60,000। এই দেখছেন এটা 60,000 চাওয়া। কত বলছে ভাইয়া, কত বলে? 52 পর্যন্ত। বেচা বিক্রি চিন্তা ভাবনা? 55 হলে বিক্রি হবে। 52 পর্যন্ত দাম বলছে, 55 পর্যন্ত হলে এটা বিক্রি করতে চাই। চলে যেতে চাই সামনের দিকে, দেখি এই পাশে যেগুলো বিক্রি হচ্ছে সেগুলো একটা তথ্য দিতে চাই। চাচা আসসালামু আলাইকুম, ভালো আছেন? আজকে আবার ছোট নিয়ে আসছেন,
বড় না লস একটু বড়
বড়তে লস খাইছেন এই জন্য ছোট এখন। আচ্ছা, এটা কত চাচ্ছিলেন? এটা
দাম আছে
65, 65 চাওয়া দাম। এই যে এইটা দেখছেন 65,000 চাওয়া। কত বলে? কত বলে? কে বলে আসলেন? ও আচ্ছা আচ্ছা, কে বলে আসলেন? দাম কেউ এখন পর্যন্ত বলে নাই। কেমন বেচা বিক্রি চিন্তা ভাবনা? সমান মানে 60। আচ্ছা আচ্ছা, এই যে 60,000 হলে বিক্রি করতে চাই। তবে এটা কিন্তু ভুটিটা একটু বড় হয়ে গেছে, আমরা একটু দেখানোর চেষ্টা করছি। এই পাশে একটা আমরা শাহিওয়াল দেখছি, সম্ভবত দাম দর চলছে। আমরা এটা একটা তথ্য দিতে চাই।
ঘাসে খানা ঘাস
কত বললেন? কত বললেন?
55 কইছে।
55, 55,000 টাকা। আর আপনি কত চাইলেন ভাই?
দাম চাইছি ভাইয়া 62।
62 আর 55। আচ্ছা আচ্ছা, কেমন বেচা বিক্রি চিন্তা ভাবনা? 57, 58। আচ্ছা আচ্ছা, এই যে 57-58 হাজার হলে এটা বিক্রি করতে চাই।
এটা কত যাচ্ছেন চাচা? 55, 55 চাওয়া। এই যে এইটা কত বলে? কত বলে? 50। বেচা বিক্রি চিন্তা ভাবনা 52,000 হলেই কিন্তু এটা বিক্রি হবে। 50 পর্যন্ত দাম বলছে। আমরা একটু দেখানোর চেষ্টা করছি। তো দর্শক শ্রোতা, ধন্যবাদ সবাইকে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, নিরাপদে থাকবেন। আল্লাহ হাফিজ।
তোমার লোক লাগ, এ ভাই, তোমার লোক লাগ জিজ্ঞাসা করো।